এই শীতে আমাদের তিন ধরনের খাবার খাওয়া একেবারে নিষেধ রয়েছে। এই এই তিন ধরনের খাবার খেলে দেখা যায় বিশেষ করে আমাদের ডিহাইড্রেশন শুরু হয় বা শরীর থেকে পানি কমে যেতে পারে, বা বিশেষ করে দেখা যায় যারা বয়স চল্লিশ ঊর্ধ্ব রয়েছে তাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে, বা অন্যান্য রোগ যেমন অ্যালার্জি বা বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। এই তিন ধরনের খাবার কি সে সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমে যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে চা বা কফি। এই শীতে আমাদের শরীরকে গরম রাখার জন্য বা কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকার জন্য এই চা কফি আমরা অনেক বেশি পান করে থাকি। অতিরিক্ত যদি আপনি চা কফি শীতে পান করে থাকেন, এক্ষেত্রে দেখা যায় যে চা বা কফিতে প্রচুর ক্যাফিন থাকে। এই ক্যাফিন আমাদের পায়খানাকে শক্ত করে দেয়, কোষ্ঠকাঠিন্য করে। যাদের বয়স একটু বেশি তাদের কষ্টটা একটু বেশি হয়ে যায়। এছাড়াও এই কফি অতিরিক্ত খাওয়া বা চা অতিরিক্ত খাওয়ার ফলে আমাদের শরীর থেকে পানিটা শোষণ করে নেয়, যা ডিহাইড্রেশন হয়, যেটা স্কিনের উপরে অনেক বেশি ইফেক্ট পড়ে বা কিডনিকে অনেক সময় ক্ষতি করতে পারে। দুই নম্বরে রয়েছে চিনি। আমরা চা, কফি বা মিষ্টি জাতীয় বা অন্যান্য খাবারের ক্ষেত্রে দেখা যায় এই চিনিটা অতিমাত্রায় আমরা ব্যবহার করে থাকি। আমরা সবসময় বলে থাকি যে মিষ্টি জাতীয় বা সাদার মধ্যে যে চিনি রয়েছে এই চিনিটা আপনাকে বর্জন করতে হবে, কারণ এই মিষ্টি বা চিনি আমাদের শরীরে কোনো কাজে লাগে না, অতিরিক্ত পরিমাণ ক্ষতি করে। যেমন আপনাকে মোটা করে দিতে পারে, মোটা করে দিলে দুই তিনটা রোগ হতে পারে, যেমন ডায়াবেটিস হতে পারে, হাইপারটেনশন হতে পারে, হার্টে বিভিন্ন সমস্যা কিন্তু হতে পারে। অতিরিক্ত পরিমাণ যদি আপনি চিনি সবসময় গ্রহণ করেন এই শীতে, তাহলে আপনার স্কিনের উপর একটা ব্যাড ইফেক্ট পড়বে, পাশাপাশি আপনার স্কিন কালো হয়ে যেতে পারে, র্যাশ হতে পারে বা স্কিনে বিভিন্ন ধরনের অ্যালার্জিক সমস্যা হতে পারে। এছাড়া হচ্ছে আপনার শরীরে ডিহাইড্রেট করে দিতে পারে, পানি স্বল্পতা সৃষ্টি করতে পারে। তিন নম্বরে রয়েছে অ্যালার্জি জাতীয় যে খাবার। কিছু কিছু খাবার রয়েছে যে শীতের সময় অ্যালার্জিটা অনেক বেশি বাড়িয়ে দেয়। যেমন হচ্ছে যারা শ্বাসকষ্টের রোগী রয়েছে তাদের কিন্তু শ্বাসকষ্ট বৃদ্ধি পাবে সে যদি ঠান্ডা জাতীয় খাবার খায়, যেমন পানি ধরে রাখে এরকম খাবার, যেমন হচ্ছে আপনার শসা, গাজর বা এই ধরনের যে খাবারগুলো রয়েছে। এছাড়া হচ্ছে সে যদি দুধ খায়, দুধে কিন্তু প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট বাড়িয়ে দিতে পারে। দুধ এবং টক দই এটা অ্যালার্জি শরীরে অনেক বেশি বাড়িয়ে দেয়। পাশাপাশি হচ্ছে লেবু, শসা বা গাজর এগুলা কিন্তু অ্যালার্জি একটু বাড়িয়ে দিতে পারে যাদের হচ্ছে এগুলাতে অ্যালার্জি হয়, অর্থাৎ শীতে কোল্ড অ্যালার্জি রয়েছে, যে কোল্ড অ্যালার্জিগুলো এই ধরনের খাবার খেলেই দেখা যায় যে বিশেষ করে ছোট মানুষ বা একটু যারা শ্বাসকষ্ট রয়েছে বা হার্টের সমস্যা রয়েছে বা অন্যান্য ডিজিজে ভুগছে, যেমন রিংওয়ার্ম বা অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগছে, তারা কিন্তু এই ধরনের খাবার খেলে দেখা যায় যে তাদের অ্যালার্জিটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন এই জাতীয় খাবারগুলো যাদের সমস্যা হচ্ছে একটু কমিয়ে আনার জন্য। আর চা কফিটা যেহেতু আমরা অনেক বেশি খেয়ে ফেলি, এটা একটু লিমিটে আনার জন্য। আর যারা বয়স চল্লিশ ঊর্ধ্ব রয়েছে তারা অবশ্যই একটু এটা অবশ্যই লিমিট করে খেতেই হবে। পাশাপাশি হচ্ছে এই শীতে সুস্থ থাকার জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে পারেন। সকাল বিকাল আপনি কুসুম গরম পানি পান করতে পারেন, এতে করে আপনার কুসকুসে ভাব বা কুসকুসে কাশি বা ঠান্ডার ভাবটা একটু কমে যাবে। প্রচুর শাকসবজি খেতে হবে, যেটা অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য বা দেহের জন্য খুবই দরকারি। অবশ্যই প্রতিদিন এক ঘন্টা ব্যায়াম করবেন, কায়িক পরিশ্রম করবেন, যেটা আপনার ভবিষ্যৎকে অনেক বেশি ভালো রাখবে, রোগ শোক থেকে আপনাকে দূরে রাখবে। ডায়াবেটিস এবং হাই প্রেশারের রোগী হলে অবশ্যই এগুলো নিয়ন্ত্রণ করবেন, খাবার দাবার ঠিক মতনে খাবেন, পরিমাণ মতো লবণ পান করবেন, পাতে কাঁচা লবণ কখনো খাবেন না। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে আমাদের সাথেই থাকবেন।